পাড়া ডাক বাংলো পুজো মণ্ডপ তৃতীয়ার প্রস্তুতি। এখানে ছোট ছোট মাটির ভাঁড়কে সুতো দিয়ে ঝুলিয়ে পরে মণ্ডপ সাজানো হয়েছে।
হুম হুম হুম।
তারপর আমরা দেখে নিলাম পুরুলিয়ার একটি বিখ্যাত জায়গা তেলকল পাড়া, যেখানে প্রত্যেকবারই থিম নজর কাড়া। সেই তেলকল পাড়ার পুজো মণ্ডপ, যা সাজানো হয়েছে শামুক, ঝিনুক এই জাতীয় বস্তু দিয়ে।
বলে নিচ্ছি এই বিশাল কর্মকাণ্ডের যে প্রধান পুরোধায় রয়েছেন প্রধান উদ্যোক্তা শ্রীমান অজিত বাবু। মোটামুটি কোথা থেকে আপনারা এগুলো সব মোটামুটি কালেকশন করছেন? এই
আমরা সাধারণত প্রথমত আমরা তো এই কলকাতাতেই থিমের পুজো দেখতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের পুরুলিয়াতে দু হাজার ছ সাল থেকে থিম পুজো শুরু হয়েছে। তো প্রথম বছর থেকে আমরা মোটামুটি মাটি বাদ দিয়ে অন্যান্য সামগ্রী দিয়ে প্রতিমা তৈরি করবো, ওই জিনিস দিয়ে প্রতিমা আমরা বানিয়েছি।
হ্যাঁ
তো এবারে গত বছর যেমন সম্পূর্ণ বাঁশ দিয়ে প্রতিমা বা মঞ্চ মঞ্চসজ্জা আমরা করেছিলাম, এবারে আমাদের কমিটির চিন্তা ভাবনা বা আমার চিন্তা ভাবনার মধ্যে ছিল যে মানে ঝিনুক দিয়েই এগুলো হচ্ছে প্রতিমা বা মঞ্চসজ্জা আমরা করবো।
হ্যাঁ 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 হুম হুম
তো এবারে আমাদের উনষাটতম বর্ষ।
উনষাটতম।
আমাদের হ্যাঁ আমাদের শিল্পী নিমাই কুমার আছেন, উনি বরাবরই করে আসছেন, সাথে আমাদের কমিটির সদস্যরা আছে, হ্যাঁ ওনারা ওনাকে সহযোগিতা করে।
হুম। আনুমানিক ব্যয় মোটামুটি কেমন ধরে রেখেছেন?
আমরা আমরা খুব আমাদের দেখুন, আমাদের এলাকাটা খুব বড় হলো, এখানে মানে লেবার গ্রেডের মানুষই বেশি, মানে প্রায় নাইনটি পার্সেন্ট লেবার গ্রেডের মানুষ আছে, যাদের ডেলি রোজগার হয়তো দেড়শো থেকে দুশো টাকা।
একদম একদম একদম।
তো তাদের দিয়ে আমরা প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমরা কাজ করি। আমাদের বাজেট বেশি নেই, মোটামুটি পাঁচ লক্ষ টাকার মধ্যেই আমরা করি, কম বাজেটের মধ্যেই আমরা নিজেরা পরিশ্রম করি, হয়ে যায়।
বাহ বাহ,
আমরা হয়তো কোনো একটা অনুকরণ করছি, সেখানে হয়তো হয়তো বিশ লাখ টাকা দাম, সেটা আমরা দু লাখ টাকাতে বানাচ্ছি, তাতে যে যেটুকু হোক করা যায় আর কি।
একদম একদম। আপনাদের এই কম বাজেটের মধ্যেই এই সুন্দর একটি দারুণ চিন্তা ভাবনা, এ এক আমাদের পুরুলিয়াবাসী হিসেবে দারুণ পাওনা। আর তার জন্য আপনাকেও অজস্র ধন্যবাদ জানাই।
তাহলে আমার কমিটির থেকে আপনাকে শুভেচ্ছা।
এক কথায় অনবদ্য একটি চিন্তাভাবনা। এবারও নিশ্চয়ই পুরুলিয়ার দুর্গা পুজোগুলোর মধ্যে একটি জায়গা করে নেবে।
এই পুজো মণ্ডপটি ধোপঘাটা জলটাঙ্কি সামনে। এখানে পুজো মণ্ডপের যে থিম তা ইস্কন মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। দুর্গা মূর্তিও দারুণভাবে সাজানো হয়েছে। এটি হলো রেনি রোডের বিখ্যাত পুজো মণ্ডপ। এবার যার থিম পুরুলিয়ার সংস্কৃতি, পুরুলিয়ার বিভিন্ন টুরিস্ট স্পটগুলিকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে নিখুঁত নৈপুণ্যতার সঙ্গে। এটি হলো গাড়িখানার দুর্গাপুজো। এখানে এক দারুণ ব্যাকগ্রাউন্ডে সাজানো হয়েছে। দুর্গা প্রতিমা এখনো আসেনি, প্রতিমা গড়ার কাজ চলছে, কালকের মধ্যেই রেডি হয়ে যাবে। পুজোর প্রস্তুতি এখন তুঙ্গে। এই হলো Durga Puja, যার প্রস্তুতিও চলছে জোর কদমে। কালকের মধ্যেই হয়তো সমাপ্ত হবে এই কারুকার্য। আজ এই জায়গাটি যেরকম ঠিক ফাঁকা লাগছে, পুজোর দিনগুলোতে তিল ধারণের জায়গা থাকে না এই জায়গায়। পুজো মণ্ডপ যা বাঁশ বাতার ছোঁয়ায় তৈরি হয়েছে।